তো গাইস গুড মর্নিং সবাইকে, শুভ সকাল গাইস। আমাদের গেমের মধ্যে চলে এসেছে একটা নতুন ইভেন্ট, যেখানে মিশন কমপ্লিট করে আমরা দুটো রিং ভাউচার কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারো। এই রিং ভাউচার কি করে নেবো না নেবো গাইস এ টু জেড তোমাদের বলবো। এবং গাইস আমি তোমাদের যেমনটা টু নাইট আপডেটে বলেছিলাম, আমরা গাইস দেখতে পেয়ে যাবো আমাদের রিং ভাউচার ফ্রি, এবং এখানে দেখতে পেয়ে যাবো আমরা একটা lucky wheel discount event same to same কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। এখানে গাইস আমরা ট্রাই করবো কত পার্সেন্ট ডিসকাউন্ট পাই। চলো বন্ধুরা আমরা এখানে ফ্রি স্পিনটা করবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা যে তোমরা গাইস এই লাকি হুইল ইভেন্টটা থেকে কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো, আর আমি গাইস স্পিন করে দেখবো গাইস আমি নিজে কত পার্সেন্ট পাই। চলো বন্ধুরা স্পিন করে দিয়েছি গাইস, কত দিবে এখানে, কত কত ভাই, ও মাই গড গাইস এখানে আমাকে আশি পার্সেন্ট অফ দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো গাইস মোটামুটি ঠিকঠাক রয়েছে। চলো রিস্টার্ট করে দিলাম। এখানে গাইস যে সমস্ত আইটেমগুলো আছে আমার কাছে কিন্তু বর্তমানে কোনোরূপ ডায়মন্ডে ডায়মন্ড যদি কিনি তাহলে গাইস কিন্তু আমরা এখান থেকে আমাদের ইভোক আর ম্যাক্স করা টোকেনগুলো পারচেজ করবো। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো আমাদের গেমের যে ইভেন্টটা এসেছে, ঠিক আছে, ফ্রি রিং ভাউচার তোমরা কি করে ক্লেম করবো পাঁচ মিনিটের মধ্যে, তো সেটা গেস এবার বলবো। আর হ্যাঁ বন্ধুরা, টু নাইট আপডেট দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবো আমি, কারণ কি বন্ধুরা প্রতিদিনই কিন্তু টু নাইট আপডেট দিতে থাকি। তো বন্ধুরা বর্তমানে যে ইভেন্টটা দেখতে পাচ্ছ ফ্রি রিং ভাউচারের ইভেন্টটা চলতে গেছে আজকে থেকে, মানে আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, ঠিক আছে বন্ধুরা। আর এখানে গেস তোমাদের এই কিছুদিনের মধ্যে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে হবে। বন্ধুরা এখানে কিন্তু দুটো করে মিশন দেওয়া রয়েছে, তোমরা যদি লক্ষ্য করো এখানে কি যে প্রথমকার আইটেমটা দেখতে হচ্ছে এখানে ডব বাগেরা, এটাকে নেওয়ার জন্য তোমরা কিন্তু দুটো মিশন দেখতে পেয়েছি। এখানে অর দিয়ে দেওয়া আছে, মানে ওপরের মিশনটা তোমরা কমপ্লিট করতে পারবে, নিচের মিশনটাও কমপ্লিট করলে হবে, ঠিক আছে। যে কোনো একটা মিশন তোমরা কিন্তু কমপ্লিট করলে ইজিলিভাবে গেস কিন্তু তোমরা মিশনটা কমপ্লিট করতে পারবে। গেস এ টু জেড তোমাদের বলে দেবো গেস। ফার্স্ট টাইমে যে আমাদের গেস মিশনটা রয়েছে ওটা হচ্ছে booyah in B R C S or one time, মানে কিছু বুঝতে পারছো এখানে তোমাকে গেম খেলতে হবে, সেটা হতে পারে বিআর বা সিএস একবার খেলতে হবে। তারপরে কিছু লেখা রয়েছে play B R C S with friend two time, মানে তোমার ফ্রেন্ডদের সাথে খেলতে হবে টোটালি তোমাকে দুইবার। তো বন্ধুরা এবার তোমাদেরকে চলো বলে দিই কী করে কী করবা না করবা। প্লিজ তোমাকে বুইয়া করতে হবে একবার, নাহলে তোমার ফ্রেন্ডদের সাথে খেলতে হবে টোটালি দুইবার। তো বন্ধুরা এটা তোমরা মিশন কমপ্লিট করতে পারবে বিআর র্যাঙ্কের মধ্যে বা সিএস র্যাঙ্কের মধ্যে। তোমরা যদি এই দুটো মোড না খেলো তাহলে কিন্তু আরও দুটো মোড দিয়েছে এখানে ফ্রি ফায়ার আমাদের মিশনটা কমপ্লিট করার জন্য, সেটা হচ্ছে কি আমাদের ব্যাটেল রয়্যাল মোড বারমুডা, ঠিক আছে, এটাও খেলতে পারো। এবং এখানে ব্যাটেল রয়্যাল সিএস র্যাঙ্ক মানে সিএস স্কোয়াডটাও খেলতে পারো, ঠিক আছে। এই চারটে মোড খেলে তোমরা কিন্তু ইজিলিভাবে মিশনটা কিন্তু কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা এবার তোমাদেরকে চলো গেছে আমাদের দ্বিতীয় কি মিশনটা রয়েছে ওটা বলে দিই। তো আর কি ফ্রেন্ড বলতে বোঝাচ্ছে কি তোমার ফ্রেন্ড লিস্টে যদি যে প্লেয়ারগুলো থাকবে না তাদের সাথে তোমাকে টোটালি দু মানে দুটো ম্যাচ খেলতে হবে, তাহলে তোমরা কিন্তু এই মিশনটা ইজিলিভাবে কমপ্লিট করতে পারবে। তো বুঝতে পেরে গেছো এখান থেকে ফ্রেন্ড বলতে কি বোঝাচ্ছে, প্রথমকার মিশনটা কী করে কমপ্লিট করবে সেটা বললাম। এবার দ্বিতীয় নম্বর মিশনটা কী করে কমপ্লিট করবে সেটা বলে দিই। চলো বন্ধুরা এখানে লেখা রয়েছে Booyah in B R C S তিন টাইম, মানে তোমাকে বুইয়া করতে হবে তিনবার টোটালি। তুমি যদি একা খেলা, তোমার বন্ধুদের সাথে যদি খেলো তাহলে লেখা আছে এখানে play B R C S with friend four time, মানে তোমার ফ্রেন্ডদের সাথে টোটালি চারটে গেম খেললে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবং এক তিন নম্বর মিশনটা রয়েছে Booyah in B R C S five time, মানে তোমাকে পাঁচবার বুইয়া করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তুমি যদি একা খেলো একা বুইয়া করলে হবে, ঠিক আছে। তারপরের মিশনটা রয়েছে আমাদের play B R C S with friend, মানে ফ্রেন্ডদের সাথে তোমাকে ছয়বার টোটালি গেম খেলতে হবে। তো বন্ধুরা এবার তোমাদের শর্টকাটে বলে দিই মিশনটা তোমরা কী করে কমপ্লিট করবে, ঠিক আছে, পাঁচ মিনিটের মধ্যে। বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো তাহলে তোমরা কি সেখানে বুঝতে পারবে যে তোমরা যদি সিঙ্গেল গেম খেলো, মানে তুমি যদি একা গেম প্লে করো, ঠিক আছে, তাহলে টোটালি তোমাদের গাইস কিন্তু পাঁচটা গেম প্লে করতে হবে, ঠিক আছে। মানে পাঁচবার তোমাদেরকে বুইয়া করতে হবে, তাহলে তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবা যদি একা খেলো। আর তুমি যদি ভাবো আমার বন্ধুদের সাথে খেলে মিশনটা কমপ্লিট করবো, তাহলে টোটালি তোমাকে কিন্তু ছয়বার গেম খেলতে হবে তোমার বন্ধুদের সাথে। ঠিকই শুনেছো, ছয়বার তোমরা যখনই গেম প্লে করবে না তোমার বন্ধুদের সাথে ইজিলিভাবে কিন্তু তিনটে মিশনে কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে, আর তোমরা কিন্তু রিং ভাউচারটা পেয়ে যাবা। তো বুঝতে পেরে গেছো মিশনটা কী করে কমপ্লিট করবে, তাহলে তো গাইস তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট করে নাও। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।